গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আর এখন বাজে হচ্ছে 9:15। এখন আমরা যাচ্ছি একটা আত্মীয়ের বাড়ি, একটু মানে অনুষ্ঠান বাড়ি আছে, সেখানে আমরা বেরিয়েছি। বাবাই একটুখানি করে দাও। হচ্ছে নাতনির অন্নপ্রাশন, সেই কারণে ওখানে যাচ্ছি। আর সকাল থেকে একবারও পড়ার সময় পাইনি, সেই জন্য আমি ব্লগটা বাড়ি থেকে করতে পারিনি আর ভুলেও গেছিলাম। চলো তাহলে বাসে, আর আজকে বাসেরও বলছে একটু গোলমাল, দেখা যাক কি আছে কপালে এখন।
আচ্ছা তাহলে সাইকেল
আর এখন দেখো বাস থেকে নেবে আমরা চেপে পড়েছি ওই কি ম্যাজিক গাড়ি না কি টোটো বলে জানি না ওখানকারের, সেই তাতে চেপে পড়েছি। আর এই দাদা বললেন একদম আমি ওদের বাড়ি পর্যন্ত নিয়ে চলে যাবো, ওই ঘন্টা খানেক হয়তো লাগবে, কি হয়তো কমও লাগতে পারে, ঠিক জানি না। এর মাঝে অনেক কিছু ঘটনা ঘটে গেছে। আর সেই ঘটনা হচ্ছে আমি ভুল রাস্তায় চলে গেছিলাম, আবার ব্যাকে এসে এই দাদাকে রিজার্ভ করেছি, এই দাদা যাচ্ছে আর আমি এখন এই যে চলে এসেছি। আর ফাইনালি সত্যি আমি যে আসতে পারবো সেটা আমি ভাবতে পারিনি। আর দেখো এখানে এসে আমার এত আনন্দ হচ্ছে, মানে কি মনে হচ্ছে লটারি পাওয়ার মতো হয়ে গেল।
এই পড়াশোনা গল্প হবে না এখানে।
হ্যাঁ, পড়াশোনা।
এই
আর এখানে দেখো ওই বাচ্চাটার মামা, মানে এটা হচ্ছে আমার ভাইপো, আর যে বাচ্চাটার অন্নপ্রাশন ওটা হচ্ছে আমার ভাইজির মেয়ে, মানে নাতনির অন্নপ্রাশনে আমরা গেছি। আর মামা এখানে পুকুর থেকে জল নিয়ে আসছে, এখানে নিয়ম হয়তো এটাই, সেই জন্যে জল নিয়ে এসে বাথটাবে দেবে। মানে কি, মানে আগেকার দিনে হচ্ছে মানে বাচ্চাদেরকে সব পুকুরে হোক নদীতে হোক স্নান করাতে নিয়ে যেত, আমরা দেখেছি আমাদের ছোটোবেলায়। কিন্তু এখন আর সেই বাচ্চাদেরকে পুকুরে মানে নিয়ে যায় না, জলও সেইভাবে পরিষ্কার নয়, ওই জন্য ওই পুকুরেরই এক ঘটি জল নিয়ে এসে ওই বাথটাবে অল্প করে ঢেলে দেবে, একটু মানে দিয়ে নিয়মের মতো দিয়ে তারপর ওটাকে স্নান করাবে। হ্যাঁ, এমনি পরিষ্কার জল নিয়ে এসছে কল থেকে, কিন্তু ওটা একটুখানি দিতে হয়, সেই জন্য নিয়মকানুন একটু পালার জন্য ওই একটু জল দিয়ে দিল, সেই জন্যে ওখান থেকে জল নিয়ে আসতে হয়। আর এখানে হয়তো মামাকে নিয়ে আসতে হয়, জানি না এখানকার কী নিয়ম।
পিছিয়ে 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 পিছিয়ে।
বাবু বাবু বাবু।
না আমি তো এই দেখি তোর মেয়ে। হ্যাঁ।
হুম।
কোন তিনটে ধরুন।
মাসির কাছে মায়ের মেয়ের কি বলে, মায়ের বন্ধু আবার মাসি।
দিয়ে দিয়েছিস আংটি? দিয়েছি দিয়েছি।
এই আছে ভালো তো। এখানে এখন আমরা সবাই বসে বসে গল্প করছি। এই যে বাবু এখানে কি কথা বলছে, বাবু একটু বলো, হাই হ্যালো বলো।
হাই, নাতনির অন্নপ্রাশনে এসেছি, মুখে ভাত আর কি,
মুখে ভাত আর কি। না না তুই চল। হ্যাঁ বাবু আজ চলে গেল, বেশ এখন গেছে। ওকে তুমি একটু বলো। হাই। ও ভাগ্নির অন্নপ্রাশন এসছে, দিয়ে এখন হাই হাই।
ক্লান্ত হয়ে গেছে, ছুটোছুটি করে ক্লান্ত হয়ে গেছে।
এই মাছ দিতে নেই বলছে।
আস্তে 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 আস্তে।
বাবা একবার দেখা, এদিকে তাকা শোনা। হ্যাঁ বাবা, এই যে চাপা পড়ে গেছে। হ্যাঁ।
বই ছাড়ছে না তো।
আর এখানে দেখো আমরা এখন প্যান্ডেলে খেতে যাচ্ছি, কিন্তু আমাদের কপালটাই খারাপ। গিয়ে দেখলাম সিট একদম পুরো রিজার্ভ, মাত্র 3টে সিট ফাঁকা আছে, আর আমরা আছি 6-7 জন। ওই জন্য আবার আমরা ফিরে এলাম। কি কি বলছিস?
তাতে দুটো স্যালাড নিয়ে বঞ্চ খেতে খেতে।
হ্যাঁ কার কাছে? এই জিতেনের কাছে না?
হ্যাঁ।
দাও জিতেনকে বলবো যে না খাবো না, যদি ডুবিয়ে ফুবিয়ে ফেল, ডুবিয়ে ফেলে কিছু হবে না।
তুমি খেয়েও না জানো। লোভ দাবা। কাঠি দাও, কাঠিটা কোথায় পড়ে গেল? কাঠিটা কোথায় ফেললে? হ্যাঁ।
হ্যাঁ লিপি দিদি
আমরা এখন খেয়ে উঠবো, আমরা খেয়ে উঠবো, সব কিছু খেয়ে উঠবো।
কেন ওই কে খাবে? ও না বাবা তরকারি নেই, তাও খাওয়া।
যা
বলছে লিপি দিদি বলেছে যে যারা পটল খায় চিংড়ি খায় না পটল তুলে রাখতে, আমি তাও খাবো না। চিংড়ি মাছ দিয়েছে বলছে,
কোনো তরকারি তুমি খাবে না, ভুল করবে।
একদম নয়,
সবাই তো চিংড়ি মাছ দিয়েছে,
যদি হাতটা ডুবিয়ে দাও তুমি করবে এটা কি? হ্যাঁ করবে, শাক টাক ডাল টাল দিয়ে খাবে।
খাবো কি দিয়ে তাহলে? হ্যাঁ লাগছে গো, ওরে বাপরে।
বিষে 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 খাওয়া তো ভয় খাবে না রোদ।
হ্যাঁ খাবো না খাবো না খাবো না, দিদি ভাই আগে বলেছে।
হ্যাঁ
এই ওদিকে খাবে না এখন, সিটে বসালেও অসুবিধা আছে।
ও বৌদি আমি আবার হারিয়ে গেছি, আমাকে আগে দিতে ডবল এসেছি, ডবল। সত্যি? হ্যাঁ তাই বলছে। হ্যাঁ
এখানটা দেবে আমার অসুবিধা
আমাদেরকে মিস করবো না গো, জিতেনের শ্বশুর বাড়ি থেকে এসেছে।
এখন একটু ঘুম পাড়িয়ে দে, শুইয়ে দে।
কি সুন্দর বসে বসে খেলো।
আচ্ছা ওইখানটা আরেকটা সরানো যাবে না চেয়ারটা?
লিপি একজন বলছে ওই দিকে বসে, আমি আমাদের কিছু বলো না, আমরা জিতেনের শ্বশুর বাড়ির লোক।
সরা যাবে না, তাহলে আর একটা চেয়ার এখানে ঢুকিয়ে
যেতে পারবে না।
আনতেই তো গেছি,
আর ওর কাছে পেয়েও যাবে নিশ্চয়ই।
জিতেনের কাছে আছে মনে হয়। এই বোতলটা নামিয়ে দে। এই দাঁড়া, আমার কাছে আছে নাকি কি জানি, আমার মনে হচ্ছে আছে নাকি কি জানি।
খোঁজো না, আগে থেকে ইয়ে করছো না।
আর ফাইনালি আমরা সিট পেয়ে গেছি, মানে পরের ব্যাচে। আর খেতে বসে গেছি এখন।
এসে দি তোমার হাতের কাছে দেখো
কি বলছি জামাটা হুম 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 হুম
এদিকে একটু নে, চুপচাপ বসে থাকবি। আরে বিউটি নে নে নে। আরে
বছর রেখে দাও।
এক সাইডে দিয়ে দেবো, হাতটা সরা। আয় খ্যাপা চা ইয়েটা সসটা সারাবি তো।
হুম কি ওই সসের ওপরে দিয়ে দিলেন,
এক করে কেন ও খাবে না রে বাবা।
তারপরে সব বেরিয়েছে। বাড়ি পাঠানোর জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে নাকি বলে, ওপর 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 উপর দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে মেয়েকে আশীর্বাদ করবে আর যে যার নিয়ে গেছে। আর এদের ওখানে একটা রিচুয়াল আছে, সঙ্গে সঙ্গে জিনিস দেয় না, পরে ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে। এখানে কেন এখন সব জায়গাতেই হয়েছে, মানে খাওয়া দাওয়া মানে আগে যেমন আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সঙ্গে সঙ্গে হয়তো বাড়ির কারোর হাতে কোনো গিফট দিয়ে দিতাম, কিন্তু এখন সেটা হয় না। সেটা মানে এক জায়গায় বসিয়ে বাচ্চা হোক যাই হোক, মানে অন্নপ্রাশন হোক জন্মদিন হোক, একটা বসিয়ে সেখানে মেয়েকে সবাই ছেলেই হোক মেয়েই হোক আশীর্বাদই করবে একটু, তারপর তার যে যার যেমন গিফট নিয়ে গেছে সেইগুলো দেবে। আর সেটার জন্যই প্রস্তুতি চলছে। আর দেখুন শুরু হয়ে গেছে। প্রথমেই আমার দিদি করছে, এক একে এবার সবাই করবে।
এই যাও যাও যাও, যাও, যাও।
এ বাবু একবার আসবি তোর বাপি আমি সবাই।
আর তোমার জিয়াকে রাখতে পারতো তো, জিতেনকে।
দিতে না কোথায় গেল?
আর এখানে দেখুন সবাই আশীর্বাদীর মানে ভিডিওটা আমি করেছি, কিন্তু আমারটা আমি করতে ভুলে গেছি। আর ওই জন্যে আমার ভাইজি বললো, পিসিমণি তুমি ওকে নিয়ে আরেকবার বসো, বসে একটু কেউ ভিডিও তুলে দিই।
এ বাবা।
আর এখানে আশীর্বাদের রিচুয়ালটা হয়ে গেছে, আমরা একটু ওদের মাঠের দিকে বেড়াতে যাচ্ছি।
এবছর কোথায় গেছে ওইদিকে?
আর একটু মেঘ মেঘ করেছে, কিন্তু ওয়েদারটা এত সুন্দর না, মানে শীত শীত করছে।
মানা রেখে গেছে। হ্যাঁ কি করবি?
সবাই মিলে একটু যাচ্ছি মাঠে।
হ্যাঁ।
আর এখানে দেখো আমরা গেছি গিয়ে, আর যে যার মতো একটু রিলস বানাচ্ছে, কিন্তু আমাদের ভাগ্যটা খুবই খারাপ, বৃষ্টি টিপটিপ করে পড়ছে। আমরা এই যে চলে যাচ্ছি, আর দেখো যেতে যেতে এত ঝমঝম করে বৃষ্টি চলে এসছে, মানে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। সত্যি ওয়েদারটা দারুণ। এখানে একটা গাছ ছিল, গাছের তলায় আমরা দাঁড়িয়েছি, কিন্তু জল আটকাতে পারেনি। আর এখানে সবাই দেখো কেমন ওই যে বিয়ে খেলছে, ফুটবল খেলছে সবাই গিয়ে, যে যার মতো করে ঘুরছে। আর এখানে আমরা চলে এসেছি, এসে একটু গল্প করছি, কারণ এখন বাড়ি বেরোতে পারবো না, প্রচণ্ড বৃষ্টি পড়ছে।
নাম বলছে তো আঁকছি,
এই মামা, দাদু কি বলছি রে?
হ্যাঁ, আমাদের চাঁদপুরে সবাই বলে আসি,
তোর নাম বলছে তো আঁকছি।
বলে হ্যাঁ
সবাই বলে, আমাদের ওখানে সবাই পড়ি বলে।
এই আমাদের চাঁদপুর যাবি? আমাদের চাঁদপুর
এই তোর নাম কি আঁকছি?
এখানে দেখো বৃষ্টিটা একটু কমতি, আমরা বেরিয়ে পড়ছি। এখানে সবাই বলছিল থাকতে, কিন্তু আমরা থাকিনি, কারণ পরের দিন মানে যেদিন অনুষ্ঠানটা হয়েছে সেদিন রোববার ছিল, পরের দিন মানে সবাই অফিস ছিল, সেই জন্য সব বাড়ি চলে আসছি। আর এখানে সবাই দেখো আমার বৌদিরা, বৌদির বোন সব দাঁড়িয়ে আছে, বলে এখনও দেখো
ঘোড়া হয় না, ঘোড়া হয়ে গেল দেখো। এই ওই দিক তুমি যাও বাড়ি।
বলছে বাড়ি আবার সেই ভুল করে আসার সময় ছিল বলছো না গেছি, যাওয়ার সময় এখন বলবো।
বলছে মাকে পাঠিয়ে দিয়েছিল, বলছে ওই দিকটা ঘোড়া হয় না, তুমি ঘোড়া হয়ে গেল।
এমনিতে সবসময় তো কোনো সময় তো শাড়িই তো পরি না, কিন্তু একবার নেওয়া জামাই বাড়ি বলে লজ্জা করছে, নাহলে আমরা তো শাড়ি একদমই পরে নেই।
একবার নেহার জামাই বাড়ি। হ্যাঁ।
হ্যাঁ
হাঁটবি কেন?
বৃষ্টি, আরে বৃষ্টিটা পড়লেই ভিজে গেলে ছুটতে।
দিদি, জামাইবাবু কি বলছে? জামাইবাবু কি বলছে?
আর আমরা এই স্টেশনে চলে এসেছি। আর ট্রেনটা আমরা আসার কিছুক্ষণ আগে বেরিয়ে চলে গেল, কারণ বৃষ্টিটার জন্য আমাদের একটু লেট হয়ে গেছিলো। আর দেখো এখানে এখন ট্রেন বোঝে 1 ঘন্টা থেকে দেড় ঘন্টা পর ট্রেন, এখানে বসে থাকতে হবে। আর ওখানে ভাইজি ফোন করছে, বলছে এত তাড়াতাড়ি কেন গেলে, কিন্তু চলে এসেছি বাড়িতে। বৃষ্টি হলে মানে আর করার কিছু ছিল না, বেরোতে পারতাম না। এখানেও দেখো মেঘটা করেছে, মানে বৃষ্টি আসবে, প্রচণ্ড মেঘ করেছে।
হ্যাঁ না না, ঘরের মধ্যে অত শীত নেই। এই বলি ট্রেনের লাইট দেখা যাচ্ছে কই? দেখেছি কেমন বদমাশ।
আর ফাইনালি আমাদের ট্রেন চলে এসেছে, আমরা ট্রেনে উঠে পড়েছি। আর এখানে দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি। আর আমার জামাইবাবু মানে আমার মেজো জামাইবাবু হচ্ছে আগে চলে এসেছিলো বাড়িতে, কারণ আমার মানে বোন ফোন পড়া ছিল, সেই জন্য আগে ট্রেনটাতে ও পেয়ে গেছে, মানে ও আগে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলো সেই জন্য।
আবার লোডশেডিং কত রকমের এখানে মানে ইয়ে করছে।
আর এখানে দেখো আমার জামাই আর আমার বড় জামাইবাবু ওরা চলে যাচ্ছে বাড়িতে, কারণ ওর ভোটের ট্রেনিং আছে আর জামাইবাবুর অফিস আছে, সেই জন্য ওরা বাড়ি চলে যাচ্ছে এখান থেকে।
আমাকে তো সকাল থেকে মানে লিপির।
ওরা দিদির বাড়ি গেল না, এখন আমরা। আর এখানে কেমন দেখো রাস্তায় জল জমেছে। আর আমার ছোট দাদা আবার আমরা।